আমার বাংলা বিচ্ছিন্নর মধ্যে আছে। আপনারা সব জানেন, কাল রাত্রি থেকে সারা দেশে নেটওয়ার্কিং সিস্টেম ক্লোজ করে দিয়েছে এরা। ইন্টারনেট ব্রডকাস্টিং সব কিছু বন্ধ। আমরা আমার পরিবারের সাথে কথা বলতে পারতেছি না। আমি পার্সোনালি, আমার মতো সব প্রবাসীরা পরিবারকে ফোন দিতেছে, কিন্তু এদের সাথে কথা বলার সুযোগ হচ্ছে না। বিশেষ করে সব কিছু বন্ধ। তো জিনিসটা আসলে বুঝলাম না, কোনো কিছু হয়ে গেলে, কোনো কিছু হলে দেশের মধ্যে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিবে, ফেসবুক বন্ধ করে দিবে, এগুলো কোন ধরনের সিস্টেম? আসলে আমরা হয়তো অনেক মানুষ বিভিন্ন দেশের মধ্যে আমরা থাকি, যেখানে আসলে আপনারা সবাই জানেন এই ধরনের সিস্টেম কোনো দেশেতে নেই, শুধু একমাত্র বাংলাদেশের মধ্যে আছে। আমি basically personally I support to the quota movement because they are genius, they are future of our country. Dhaka বিশ্ববিদ্যালয় যে ছাত্রছাত্রীদেরকে শহীদ করা হয়েছে, আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। তারা আমাদের উনিশশো বাহান্ন সালের পরে দুই হাজার চব্বিশে এসে তারা আরেকটা যুদ্ধ আমাদের আসলে দেখতে হয়েছে। এটা আমাদের জন্য খুব একটা দুঃখজনক ব্যাপার। যেহেতু অন্য একটা দেশের সাথে আমরা যুদ্ধ করেছি, এটা আমাদের গর্বের বিষয় ছিল, কিন্তু আমাদের দেশের ভিতরে যে এই ধরনের একটা সংঘাত, এটা আমাদের জন্য খুব একটা দুঃখজনক ব্যাপার। তো আশা করি খুব শীঘ্রই it will be solve. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।